আবু সুফিয়ানের যে কাফেলা বদর যুদ্ধের কারণ হয়েছিল, সেই কাফেলা মাল মালামাল সহ আবু সুফিয়ান সরিয়ে নিতে সফল হয়েছিল। সেই কাফেলার সমুদয় মালামাল যুদ্ধের জন্য সংরক্ষণ করে রাখা হয়। মালামালের মালিকদের বলা হয় যে, কুরাইশদের বংশের লোকেরা, শোনো, মুহাম্মদ তোমাদের কঠিন আঘাত হেনেছে, কাজেই তার সাথে যুদ্ধ করতে তোমাদের তোমরা তোমাদের এ মালামাল দিয়ে সহায়তা করো। তোমাদের নির্বাচিত সর্দারদের ওরা হত্যা করেছে, পুনরায় যুদ্ধ করলে হয়তো প্রতিশোধ গ্রহণে সক্ষম হব। কুরাইশরা এ আবেদন সাড়া দিয়ে নিজেদের সমুদয় মাল যুদ্ধের জন্য দান করতে রাজি হয়। সেই মালামাল সহ পরিমাণ ছিল এক হাজার উট এবং পঞ্চাশ হাজার দিনার। যুদ্ধের প্রস্তুতির জন্য উটগুলো বিক্রি করে দেয়া হয়। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াত নাজিল করেন। আল্লাহর পথ থেকে লোকদের নিবৃত্ত করার জন্য কাফিররা তাদের ধন সম্পদ ব্যয় করে। তারা ধন সম্পদ ব্যয় করতেই থাকবে, অতঃপর সেটা তাদের মনস্থাপনের কারণ হবে। এরপর তারা পরাভূত হবে এবং যারা কুফরি করে তাদের জাহান্নামে একত্রে করা হবে। এটা আল্লাহর একটা বাণী, আয়াত নাযিল করেছেন আল্লাহ। এরপর কুরাইশরা স্বেচ্ছাসেবকমূলক স্বেচ্ছাসেবকমূলক কাজের জন্য উদাত্ত আহ্বান জানালো। মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে বিভিন্ন গোত্রের লোকদের উদ্বুদ্ধ করা হলো। সবাইকে কুরাইশদের পতাকা তলে সমাবেত হতে বলল। নানা প্রকার লোভ দেখানো হলো। আবু ওজ্জা নামের একজন কবি বদরের যুদ্ধে বন্দী হয়েছিল। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিনা মুক্তিপণেই মুক্তি দিয়েছিলেন। তার কাছ থেকে এ মর্মে অঙ্গীকার গ্রহণ করা হয়েছিল যে সে ভবিষ্যতে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে কোনো কাজ করবে না। কিন্তু মক্কায় ফিরে আসার পর সাফওয়ান ইবনে উমাইয়া তাকে বুঝালো যে তুমি বিভিন্ন গোত্রের লোকদের কাছে যাও, তোমাদের তাদের মুসলমানদের বিরুদ্ধে জ্বালাময়ী ভাষার কবিতার মাধ্যমে খেপিয়ে তোলো। আমি যদি যুদ্ধ থেকে ভালোভাবে ফিরে আসতে পারি তবে তোমাকে প্রচুর অর্থ সম্পদ দেব অথবা তোমার কন্যাদের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করব। এ প্রলোভনে গলে গিয়ে আবু ওজ্জা রাদিয়াল্লাহু আনহু এর সাথে কৃত অঙ্গীকার ভেঙে ফেলল। বিভিন্ন গোত্রে গিয়ে এ লেখকের উদ্দীপনা কবিতার মাধ্যমে মুসলমানদের বিরুদ্ধে খেপাতে লাগলো। কুরাইশ নেতারা একইভাবে অন্য একজন কবি মুসাফা ইবনে আব্দে মান্নাব জুহামিকেও দলে টেনে এনেছিল।
এমনভাবে এমনিভাবে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে কাফিরদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বেড়ে চলল। বছরের পূর্ণ হতেই কুরাইশদের যুদ্ধ প্রস্তুতি সম্পূর্ণ হলো। নিজেদের ঘনিষ্ঠ লোক ছাড়াও কুরাইশদের মিত্র ছিল সৈন্য সংখ্যা দাঁড়ালো তিন হাজার। কুরাইশ নেতারা কিছু সংখ্যক সুন্দরী মহিলাকেও যুদ্ধে নিয়ে যাওয়ার পক্ষে অভিমত প্রকাশ করল। সে অনুযায়ী পনেরো জন সুন্দরীকেও যুদ্ধক্ষেত্রে নেওয়া হলো। এদেরকে যুদ্ধক্ষেত্রে নেয়ার যুক্তি দেখানো হলো এদের নিরাপত্তা ও সম্মান রক্ষার প্রেরণার যুদ্ধের বীরত্ব ও আত্মত্যাগের মানসিকতা বেশি কাজ করবে। যুদ্ধে তিন হাজার উট এবং দুই শত ঘোড়া।
খালি লাইভ লাইভ।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শোনাবো ওহুদের যুদ্ধ প্রতিশোধের জন্য কুরাইশদের প্রস্তুতি। বদরের যুদ্ধ মক্কাবাসীদের পরাজয় ও অবমাননা এবং নেতৃস্থানীয় ব্যক্তিদের অনেকের নিহত হওয়ার যন্ত্রণা সহ্য করতে হয়েছিল। এ কারণে তারা মুসলমানদের বিরুদ্ধে ক্রোধে দিশেহারা হয়ে পড়েছিল। কিন্তু নিহতদের জন্য শোক প্রকাশ ও আহাজারি করতে কুরাইশ নেতাদের নিহতের আত্মীয় স্বজনদের নিষেধ করা করে দিয়েছিল। যুদ্ধবন্দীদের মুক্তিপণ পরিশোধেও তাড়াহুড়া করতে নিষেধ করা হয়। তাদের শোকের গভীরতা এবং মানব যন্ত্রণা তারা মুসলমানদের জানতে দিতে চাচ্ছিল না। বদরের যুদ্ধের পর কাফিররা সম্মিলিতভাবে এ সিদ্ধান্ত গ্রহণ করল যে মুসলমানদের বিরুদ্ধে আরেকটি যুদ্ধ করে তারা নিজেদের মনের জ্বালা জুড়াবে। এ যুদ্ধে তাদের ক্রোধ প্রসরিত হবে। সিদ্ধান্ত গ্রহণের পরপরই তারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি শুরু করল। কুরাইশ নেতাদের মধ্যে এ যুদ্ধ প্রস্তুতিতে Ikrima ibn Abi Jahl, Safwan ibn Umayya, Abu Sufyan ibn Harb এবং আবদুল্লাহ ইবনে জিয়াদ ছিলেন অগ্রগণ। যুদ্ধে তিন হাজার উট এবং দুইশো ঘোড়া নেওয়ার জন্য প্রস্তুত করা হলো। ঘোড়াগুলো অধিকতর সক্রিয় রাখতে যুদ্ধক্ষেত্র পর্যন্ত পুরো পথ তাদের পিঠে কাউকে আরোহণ করানো হয়নি। এছাড়া নিরাপত্তামূলক অস্ত্রের জন্য তিন হাজার বর্মও অন্তর্ভুক্ত ছিল। আবু সুফিয়ান ছিল সৈন্যদের সিপাহসালার। খালেদ ইবনে ওয়ালিদকে সাহায্যকারী ঘোড়া সওয়ার বাহিনীর নেতৃত্ব দেয়া হলো। ইকরামা ইবনে আবু জেহেলকে তার সাওয়ারি নিযুক্ত করা হলো। নির্ধারিত নিয়ম অনুযায়ী বনি আদুদ তার গোত্রের কাছে যুদ্ধের পতাকা।